ঘন্টায় এক টন খড় ঘাস কাটে, এই জন্য এটা স্পিড অনেক বেশি। পঞ্চাশ হাজার, ষাট হাজার বা এক লক্ষ টাকা ইনভেস্ট করার দরকার নেই, মাত্র আঠাশ হাজার টাকা ইনভেস্ট করে সেই ভুট্টা মারার ব্যবসাটা সে তার এলাকায় করতে পারবে খুব সহজেই। আজকে আমি ম্যাজিক মেশিন নিয়ে হাজির হয়েছি ভাই। এই মেশিন যারা দুই হাজার এক হাজার গরু আছে শুধু তাদের জন্য ঘন্টায় এক টন খড় ঘাস কাটবে।
তো দর্শক, বাস থেকে নেমে আমরা যাচ্ছি মেহেরপুরে আসলাম, মেহেরপুর সদরে। আমার পিছনেই গোলচত্বর আল্লাহ। তো আমরা যাব মেহেরপুর ডিজিটাল মেশিন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি কেমন আছেন?
আছেন চলে। ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, খুব মোটামুটি ভালো।
বিস্তারিত যাওয়ার আগে বলেন তো, এই যে আমার সামনে একটা মাল, এটা কি মাল আছে বলেন দেখি,
হুম, এটা ভুট্টা মারার মেশিন। এই মেশিনটি যাদের এক থেকে দুই বিঘা জমি আছে, অত লাখ টাকা খরচ করে মেশিন নেওয়ার দরকার নেই বা ব্যবসা করার প্রয়োজন নাই। আমার এই মেশিনটি আজব একটা মেশিন, মাত্র তিরিশ হাজার দাম। যারা আপনার এই ভিডিও দেখে নেবে তার জন্য আমি দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র আঠাশ হাজার টাকা এই মেশিনটি সে পেয়ে যাবে।
কাজ কি, গুণাবলী কি?
এর কাজ হলো ভুট্টা যে আছে জমি, যে ভুট্টায় ভুট্টা মুসা যে ভুট্টাটা থাকে সেটা ছাড়িয়ে দেবে, ওপরে যে ভুট্টার কভারটা থাকে সেটাও আপনাকে ছাড়া লাগবে না, মুসা সহ এর ভেতরে দিয়ে দেবে, ভুট্টাটা ছেড়ে চলে যাবে। সে নিজের জমিও পারবে, আবার ইচ্ছা করলে গ্রামগঞ্জে গিয়ে ব্যবসাও করতে পারবে। তাদের পঞ্চাশ হাজার, ষাট হাজার বা এক লক্ষ টাকা ইনভেস্ট করার দরকার নেই, মাত্র আঠাশ হাজার টাকা ইনভেস্ট করে সেই ভুট্টা মারার ব্যবসাটা সে তার এলাকায় করতে পারবে খুব সহজেই। এই মেশিনটিতে দুই হর্স পাওয়ার মোটর দেওয়া আছে, এক বছরের সার্ভিসিং আছে। মেশিনে কোনো প্রবলেম হলে আমাদের বাসায় গিয়ে লোক গিয়ে তাকে ঠিক করে দিয়ে আসবে। এই কার্ড এই মেশিনের সাথে থাকবে, নো টেনশন। মেশিন নেবে, আরামসে চালাবে, যত প্যারা আমাদের, সার্ভিস দেবো আমরা, কোম্পানি সার্ভিস দেবে, কোনো টেনশন নাই। আমার দোকানে আমার ব্যবসা ভাই সাত থেকে আট বছর ব্যবসা করছি।
আপনার ব্যবসা বয়স কত? অনেক পুরাতন।
হ্যাঁ, অনেক পুরাতন ব্যবসায়ী আমি করছি
তো ব্যবসা কেন আসলেন একটু যদি বলতেন।
ব্যবসা। আমি যেহেতু একটা বাইরে ছিলাম, বাইরের দেশে ছিলাম, তো যেহেতু কোরিয়াতে ছিলাম, আসার পরে ওই দেশে তো নতুন কোনো কিছু দেখছি, চিন্তা ভাবনা করলাম যে আমাদের দেশেও আমি নতুন উদ্যোক্তার জন্য বা যা খামারি আধুনিক কোনো কিছু নিয়ে আসি। সেজন্য সেখান থেকে চিন্তা ভাবনা করে আমি কোরিয়া থেকে এসে চায়নাতে গিয়েছি, নতুন নতুন মেশিন আমি কালেকশন করে বাংলাদেশে নিয়ে আসছি। এবং এই যে মেশিনগুলো আমরা কিন্তু সব কিছু সিলেকশন করে যে দ্রুত কীভাবে কাজগুলো করা যায়। আসলে আমি
আমি কিন্তু শুনছিলাম আপনি খামারও করছিলেন।
হ্যাঁ খামারও করছিলাম,
খামার করতে যাই মানে খেয়াল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রবলেমে পড়ছি। হ্যাঁ, প্রবলেমে পড়ার কারণে খ্যার কাটা বা লেবার নিয়ে অনেক ঝামেলা। তখন আমি এই আধুনিক চিন্তা ভাবনাটা করি, করার পরে আমি এই মেশিনগুলো আমি নিয়ে আসি। এবং আমার কাছে যতগুলো মেশিন আছে সবগুলো কিন্তু আধুনিক ডিজিটাল মেশিন। এই দুটো দুটাতেই খড় ঘাস কাটবে, দুইটা দুই মডেল। একটা হলো কনভেয়ার, মানে বেল্টের মাধ্যমে খড়টা, এই যে বেল্ট আছে বেল্টের মাধ্যমে খড়টা ভেতরে নিয়ে যায়, খড় বা ঘাস দিয়ে দিবেন। আর এটা হলো নন কনভেয়ার। এই দুটা মেশিনের দাম একই, দুটা মেশিনের দামই হলো বত্রিশ হাজার টাকা। এই মেশিনটা একটু হার্ডি, অনেক মজবুত, মানে মোটরটা বড়। এটা মোটরটা হলো থ্রি পয়েন্ট ফাইভ, মানে সাড়ে তিন হর্স পাওয়ার মোটর। কারণ এই মেশিনটা অনেক মানে গতি, ঘন্টায় এক টন খড় ঘাস কাটে, এই জন্য এটা স্পিড অনেক বেশি। এর মডেলটাও চেঞ্জ, এটা এক মডেল, এটা আর এক মডেল।
দুইটা মেশিনেই আবার সার্ভিসিং আছে, এক বছর সার্ভিসিং। কাস্টমারের মেশিন সার্ভিস দেবে কোম্পানি, এক বছরের মধ্যে মেশিনের কোনো প্রবলেম হলে আমাদের প্রতিনিধি লোক গিয়ে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, যা অন্য কোনো কেউ দিতে পারে না, শুধু একমাত্র আমরাই দিই। মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ এই সার্ভিসটা দিয়ে থাকে।
বিদ্যুৎ লাইন
বিদ্যুৎ লাইন, বাড়ির যে লাইনটা আছে বা কারেন্ট আছে তার সেই লাইনে চালাতে পারবে, আপনার এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না। চারটা চাকা থাকার কারণে মেশিনটা এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করা যাবে। চাকার তারতম্যটা দেখেন, এই চাকাটা কত মোটা আর এই চাকাটা কত ছোটো চিকন, সমস্ত কিছু দিয়ে এই মেশিনটা অনেক হার্ড এবং মজবুত। এই মেশিনটা নিঃসন্দেহে নিতে পারেন। এই মেশিনটা ওয়েটটাও এটা ছাড়া ছয় কেজি ওয়েটে বেশি এই মেশিনটি।
কোনটা চেয়ে কোনো মোটা কাটবে, যে কোনো মোটা কাটা।
এটা গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করতে পারবেন। এই যে শর্ট এবং লং, শর্টে দিলে হাফ ইঞ্চ হবে, লংয়ে দিলে এক ইঞ্চি একটু বড় হবে, মাঝখানে হলে নিউট্রাল। আর এর ভিতরে যে ব্লেড আছে, এই যে ব্লেড, ব্লেডগুলো হলো কার্বন স্টিল ব্লেড, এগুলো অনেক হাই কোয়ালিটি ব্লেডগুলো, আপনি দেখলে বুঝবেন, দর্শকদের দেখান কত উন্নত মানের ব্লেডগুলো, এটা চোখে দেখলে বুঝতে পারবে। এটা চারটা ব্লেড আছে ভিতরে, এটা আটটা ব্লেড, একটা মোট হলো পাঁচটা ব্লেড, কাউন্টার ব্লেড সহ। এই ব্লেডগুলো সহজে নষ্ট হবে না। ব্লেডের প্রবলেম হলে এখানে আমরা একটা শান মেশিন লাগিয়ে দেবো, সেখান থেকে ধার দিয়ে এখানটা মেশিনটা আবার লাগাতে পারবেন। এবং এর স্টিলগুলো, এই পিনামগুলো সব লোহার, যা সহজে কোনো ভাঙবে না বা নষ্ট হবে না, সম্পূর্ণ সব কিছুতে হাই কোয়ালিটি। এবং এই শিটগুলোতে যেখানে মোটা, এটা three point one point five M M sheet, এগুলা অনেক হাই কোয়ালিটি। তাই ভাই যারা এই মেশিনটা নিবে, অনেক মানে দু দশ বছর এই মেশিনটা চালাবে, কোনো কিছু প্রবলেম ইনশাল্লাহ পড়বে না।
বা এই যে আপনি একটা জিনিস দেখতেছি যে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন, আদার্স দেয় কেন আমার জানা নাই, তো আপনি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কেন?
ভাই মেশিন যারা এই মেশিনটা আমরা তো আট বছর ব্যবসা করছি, বিভিন্ন জন বিভিন্ন প্রান্তিক খামারে খুব কষ্ট করে একটা মেশিন নেয়, এটা প্রবলেম হতেই পারে এই মেশিনটাতে, কিন্তু ওই এলাকায় মিস্ত্রি নাই বা বিভিন্ন সমস্যা পড়ে, সে কী সমস্যা হয়েছে, সে তো নতুন কিনছে, কে সম্পর্কে কিছু জানে না, সেও নিজেও ঠিক করতে পারছে না, যার কাছ থেকে নিচে তার সাথে সাহায্য সহযোগিতা সেও দিতে পারছে না। তাহলে এত টাকা দিয়ে জিনিসটা নিয়ে তাকে ঘরে ফেলে রাখতে হলো, তাহলে বিশাল একটা প্রবলেম তার জন্য। তো সেই জন্য আমরা এই জিনিসটা নতুনভাবে চালু চালু করছি যে মানুষজনের বিপদে যারা খামারি আছে, প্রান্তিক খামারি বা যারাই হোক, যেন বিপদে না পড়ে, সেজন্য আমরা অনেক চিন্তা ভাবনা করে কোম্পানির সাথে আলোচনা করে আমরা এর সার্ভিসিংটা চালু করছি। যেন যে কোনো প্রবলেম পড়লে আমাদের এই ওয়ারেন্টি সার্ভিসিং কার্ড দেওয়া থাকবে, আমাদের কাছে ফোন দিবে, আমাদের লোক তার বাসায় চলে যাবে, গিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করে এবং তাকে ট্রেনিং করে দিয়ে আসবে। পরবর্তী প্রবলেম হলে সে এইভাবে ঠিক করবে।
এটা সমস্যাগুলো আসলে কি হয়?
সমস্যা এই মেশিনের মেন প্রবলেম হলো প্রত্যেকটা মেশিনে আসলে সমস্যা না, বুঝতে পারে না বলে সমস্যা। এই মেশিনের ভিতরে যে ব্লেডগুলো আছে, এই ভিতরে ব্লেড অ্যাডজাস্টিং প্রবলেম হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রথমে খড় দিবে ভালোই কাটবে, দশ পনেরো দিন পরে গিয়ে আর কাটে না, তখন এই ব্লেডগুলো সরে যায়। এটা অ্যাডজাস্টিং করা লাগে, এই অ্যাডজাস্টিংটা অনেকজনে বোঝে না, তো না এই অ্যাডজাস্টিং করে দিলে আবার ঠিক হয়ে যায়।
তারপর তো ট্রেনিং করেও দিবেন।
হ্যাঁ, আমরা যখন যাবো বাসায় গিয়ে আমরা এই কীভাবে ব্লেডটা অ্যাডজাস্টিং করতে হবে আমরা ট্রেনিং করে দিয়ে আসবো। কোনো একটা পার্টস ভেঙে গেলো বা নষ্ট হয়ে গেলো, সে লাগাতে পারছে না, আমাদের ফোন দেবো, আমাদের লোক পার্টস নিয়ে গিয়ে বাসায় গিয়ে লাগিয়ে দিয়ে আসবে।
পিয়ার পার্টস কি অ্যাভেলেবল?
অ্যাভেলেবল প্রত্যেকটা মেশিনের নাট থেকে শুরু করে এ টু জেড পার্টস আমাদের কাছে এ টু জেড আছে, শুধু ফোন দেবে, আমার লোকই পার্টস নিয়ে গিয়ে লাগিয়ে দিয়ে আসবে।
এগুলো ডেলিভারি কীভাবে দেন? মানে অর্ডার যদি কেউ করে
কেউ যদি আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে চায় তাহলে দুইভাবে ক্রয় করতে পারবে। একটা হলো অনলাইনের মাধ্যমে, আমাদের যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবে। কিছু টাকা অ্যাডভান্স করা লাগে। আর আর একটা পর্যায় হলো আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবে, এসে দেখে শুনে বুঝে আমাদের কাছে টাকা পেমেন্ট দিয়ে মেশিন কিনে নিয়ে চলে যাবে। আমাদের ঠিকানা হলো একদম মেহেরপুর ছোট্ট একটা জেলা, মেহেরপুর সদর। মেহেরপুর আমার দোকানের সামনে হলো মেহেরপুর সরকার কলেজ কলেজ তার পাশে হলো কলেজ মোড়, একটা আল্লাহ গোল চত্বর আছে, এখানেই আমার ঠিকানা। এবং আমার এখানটায় বাস স্টপেজ লাস্ট, বাসে চড়বে, খুব সহজ ঠিকানা।
নামলে চলে আসা যায়,
আর নামলে আমার দোকানের সামনেই নামিয়ে দেবে, সে চাইলে অন্য জায়গায় যেতে পারবে না, হারাবে না।
লাস্ট লাস্ট অফিস,
হ্যাঁ, লাস্ট স্টপেজ একদম, যে কোনোভাবে সে হারাবে না।
আর যাওয়ার সময় এদিকে যাবেন।
হ্যাঁ, আবার যাওয়ার সময় এদিকে উঠে দেবো। খুবই সুন্দর একটা ঠিকানা, আসলেও আসবে আমাদের সাথে চা খেয়ে গেল এক কাপ, যা অন্য কোনো জায়গায় পাওনি।
আপনার কাছে কী কী মেশিন আছে?
আমাদের কাছে যে একটা খড় ঘাস কাটা মেশিন আছে, এই একটা নতুন তো মেশিন, ভুট্টা ভাঙানো machine, mini auto rice mill আছে, মানে তিনটা সিস্টেম।
আপনার নতুন নতুন তো একটা দেখলামই। হ্যাঁ হ্যাঁ,
তারপর সরিষা ভাঙানো মেশিন আছে আধুনিক, ফিড বানানো মেশিন আছে আধুনিক, মানে আপডেট সব আমার মেশিনগুলোই কিন্তু আপডেট, যা গতানুগতিক মেশিন না, ম্যানুয়াল কোনো সিস্টেম নাই। তারপরে আমাদের কাছে আরও আছে হলো মনে করেন যে ই মেশিন আছে, বড় রাইস মিলগুলো আছে, তারপরে এই ঘাস কাটা ইন্ডিয়ান ঘাস কাটা মেশিনগুলো আছে। ঘাস কাটার মেশিনের বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে, আট দশটা করে আইটেম আছে আমার কাছে।
মানে খামারিদের বা উদ্যোক্তাদের যত আইটেম আপনার কাছে মোটামুটি মোটামুটি।
হ্যাঁ, সমস্ত কিছু আমাদের কাছে পাবে, মোটামুটি পাবে। সে আধুনিক কোনো কিছু চাইলে আমাদের কাছে ফোন করলে, জিজ্ঞেস করলে, যেটা নাও থাকে আমরা চায়না থেকে এনে দেবো। সেটা একটা প্রস্তাবনা দেয় যে ভাই আমার এরকম কিছু হলে আমার একটু ভালো হতো, সে তো আমার কাছে বসে, আমি সেই জিনিসটা চায়না থেকে আমরা এনে দিতে পারবো।
তো আপনি কি প্রতিনিয়ত চাইনা যাচ্ছেন?
হ্যাঁ, আমরা প্রতিনিয়ত, যে আমি গত এক মাস আগে চায়না থেকে ঘুরে এসেছি।
তার মানে এটা আপনি যেতে হয়।
জি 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 আমাদের চায়নাতে একটা মেলা বসে, বিভিন্ন আনকমন মেশিন নিয়ে একটা মেলা হয়, সেই সময় আমরা মেলাতে অ্যাটেন্ড হই, সেখান থেকে আমরা কিছু কিছু মেশিন আমরা সিলেকশন করি যে এই জিনিসগুলো আমাদের দেশে নিয়ে গেলে ভালো চলবে, বা নতুন যারা উদ্যোক্তা বা নতুন খামারি, প্রান্তিক খামারি, তারা এই মেশিনটা নিলে তাদের খামারিটা আরও ভালো পর্যায়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে কিন্তু সব মেশিন আছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান খড়কাটা আসে, এছাড়া চাইনিজ আছে আছে।
হ্যাঁ, সব মেশিন। হ্যাঁ, চায়না চাইনিজ আছে।
আচ্ছা, এখন খামারিদের জন্য কোনটা আপনি সাজেশন করেন?
যাদের বড় খামারি, অনেক গরু, তারা চায়নাগুলো নিলেই হবে। আর যাদের বাজেট কম, ছোট খামার, তারা ইন্ডিয়ানগুলো নিলে দামটা একটু কম, তারা ওইগুলো নিলে অনেক ভালো হবে, মানে বাজেটের উপর নির্ভর করে।
ইন্ডিয়ানগুলো বাজেট কত? ইন্ডিয়ান বাজেট কত?
ইন্ডিয়ানগুলো সর্বনিম্ন আমাদের কাছে আছে আঠারো হাজার পাঁচশো টাকা, আর এগুলো আছে হলো বত্রিশ হাজার টাকা। এটা একটা কম্বাইন সিস্টেমটা আছে আমাদের কাছে এখন নাই, সামনের সপ্তাহ দিকে আসবে। মানে খড় ঘাসও কাটবে, আবার গরুর জন্য ভুট্টো টুট্টাও ভাঙবে। ওইগুলোর দাম হলো আটচল্লিশ হাজার টাকা। মানে একসাথে একসাথে দুইটা মেশিন সেটিং, তাকে অন্য কোনো জায়গায় গরুর জন্য দানাদার খাবার তৈরি করা যাওয়া লাগবে না, এক মেশিনে সব হয়ে যাবে।
তার মানে আপনার কাছে একটু জেড সব রকম আমার উদ্যোক্তা বা খামারিদের জন্য।
হ্যাঁ, এ টু জেড মেশিন পাবে, যে কোনো বিষয়ে আমার সাথে আলোচনা করতে পারে তারা খামারিরা।
তো পরিশেষ উদ্যোক্তা কি বলবেন? উদ্যোক্তা কি বলার আছে?
প্রসাদে উদ্যোক্তা একটা কথাই বলবো যে তারা যাতে নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করে বা নতুন কিছু চায়, আমাদের কাছে ফোন দিবে, আমাদের কাছে থাকে ভালো, না থাকলে আমরা এনে দেবো। সর্বসময় সারা তার প্রত্যেকটা খামারে আমাদের কাছে পাশে পাবে যে ভাই আমরা এই, এই জিনিসটা করলে আমার খামারটা আরও এরকম একটা মেশিন আমাদের এনে দেন, বা কোনো এক জায়গায় দেখেছে আমার কাছে না থাকলেও তারা যাতে আমাদের কাছে অর্ডার করে আমরা এনে দেবো, সেই খামারেকে আমরা সেরকম সুযোগ সুবিধা করে দেবো, যা চাই আমাদের কাছে তাই পাবে, তাদের পরামর্শ আমরা নিব, তাদের হয়েই আমরা কাজ করবো, তাদেরকে নিয়েই আমরা।
ফাইন, ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা আসলে বিভিন্ন ভিডিও করে থাকি, অল্প সময় আসলে সব কিছু তথ্য দেওয়া সম্ভব না। তারপরে ভাইয়ের নাম্বার আছে, যে কোনো টাইমে আপনার কোনো তথ্য প্রয়োজন পড়লে মেশিন সম্বন্ধে আপনারা জানতে পারবেন। পরিশেষে সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।